আসসালামু আলাইকুম। রমজান মাসে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অনেক জটিলতা দেখা দেয়, কারণ অনেকের ক্ষেত্রে অতিরিক্ত রক্তে চিনির পরিমাণ কমে যায় বিকেলের দিকে, আবার অনেকের ক্ষেত্রেই অতিরিক্ত চিনির পরিমাণ বেড়ে যায় ইফতারের পরে। এই সমস্যা কম বেশি অনেকের ক্ষেত্রেই হয়। যদি একটি হেলদি ডায়েটারি গাইডলাইন মেনে চলা যায় তাহলে কিন্তু তেমন কোনো শারীরিক জটিলতা দেখা দেয় না। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীদের মাথায় রাখতে হবে যে রমজান মাসে হেলদি থাকতে হলে অবশ্যই পুষ্টিকর এবং সুষম খাবার গ্রহণ করতে হবে। তিনি তার খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখবেন সেই বিষয়গুলো সম্পর্কে তার যথেষ্ট আইডিয়া থাকতে হবে। যেমন ইফতারে চিনি বহুল কোনো খাবার বা অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো ফলমূল গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কিন্তু একটি খেজুর তিনি অবশ্যই গ্রহণ করতে পারেন। একটি খেজুর দিয়ে তিনি রোজা খুলে এক গ্লাস পানি গ্রহণ করলেন, তারপরে যে কোনো টক ফলের জুস গ্রহণ করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না, অথবা আস্ত ফলও গ্রহণ করতে পারেন। তার পরবর্তীতে সালাত আদায় করে এসে তিনি হেলদি যে কোনো অপশন বাড়িতে তৈরি করা খাবার গ্রহণ করতে পারেন, যেগুলো অতিরিক্ত তেল মশলাদার বা গুরুপাক হবে না। অতিরিক্ত তেল মশলাদার গুরুপাক খাবার বা মিষ্টি জাতীয় খাবার দুই ধরনের খাবারই কিন্তু তার জন্য জটিলতা তৈরি করবে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে তার খাদ্য তালিকা যেন সুষম এবং পুষ্টিকর হয়। রাতের খাবার অনেকেই গ্রহণ করেন না, কিন্তু আমি সবসময় বলি ডায়াবেটিস রোগীরা যারা নিয়মিত তারাবির নামাজ আদায় করেন তাদের উচিত রাতের খাবার হিসেবে একটি অপশন রাখা। সে সময় টক দই চিরা হতে পারে, হতে পারে বিভিন্ন ধরনের ডাল দিয়ে তৈরি বা ডালের স্যুপ হতে পারে, সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে তৈরি করে নেওয়া সবজি মুরগির মাংসের স্যুপ হতে পারে, ভাত মাছ মাংস ডাল এটাও একটি গুড অপশন হতে পারে, সাথে সবজি রেখে দিতে পারেন, অথবা দই চিরা কলাও হতে পারে। চাইলে আপনি একটি ডিমও গ্রহণ করতে পারেন। অর্থাৎ রাতের খাবার হিসাবে অল্প কোনো খাবার হলেও গ্রহণ করতে হবে। এর পরবর্তীতে সেহরি। সেহরি যদি সঠিক না হয় তাহলে একজন ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে সারাদিন রোজা থাকা অনেক কঠিন হয়ে পড়ে। তাই অবশ্যই সেহরির ক্ষেত্রে বিষয় যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে আর দীর্ঘ সময় পেটে থাকে এই জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। Carbohydrate, protein, fat, vitamin, minerals, water অর্থাৎ পুষ্টির যে ছটি উপাদান আছে সেই ছটি উপাদান সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। সাদা চাল, সাদা আটার তৈরি খাবারের পরিবর্তে লাল চাল এবং লাল আটার তৈরি খাবারকে প্রাধান্য দিতে হবে। তার পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ফলমূল শাকসবজি থাকতে হবে, কারণ ফলমূল শাকসবজিতে ফাইবার রয়েছে যেগুলো দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল এটারও একটি অপশন থাকতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আর মাথায় রাখতে হবে সারা দিন যেহেতু রোজা থেকে বিকেলের দিকে অনেকেরই হাইপোগ্লাইসেমিয়া বা সুগার কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তাই বিকেলের দিকে লাইট কোনো কাজ করার জন্য, অর্থাৎ অতিরিক্ত ভারী কাজ করব না, হালকা পাতলা কাজ করব। সারাদিন ব্যাপীও যেন তিনি একটু রেস্টের মধ্যেই থাকেন সেই চেষ্টা করতে হবে। কিন্তু তারাবির সালাত আদায় করা, তারপরে ইফতার থেকে সেহরি পর্যন্ত যে কোনো সময় একটু হেঁটে নেওয়া, এই অভ্যাসগুলো আত্মস্থ করতে হবে। তাহলে রমজান মাসে একজন ডায়াবেটিস রোগী কোনো জটিলতা মুক্ত থেকেও রমজান পালন করতে পারেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে নিয়মিত ব্লাড সুগার চেক করা থেকে বিরত থাকা যাবে না বা ভুল করা যাবে না।